একশো কুড়ি মিনিটের ম্যাচ চলল চার ঘন্টা। বাংলাদেশের মাঠে তুমুল নাটকের পরেই ভারতের মেয়েরা যুক্তজয়ী। এমন নাটক বহুদিন পর দেখা গেল। বাংলাদেশের মাঠে অনূর্ধ্ব উনিশ সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত ও বাংলাদেশের মেয়েরা। খেলা শেষ হবার কথা ছিল সন্ধে সাড়ে সাতটা নাগাদ। সেই ম্যাচ শেষ হলো রেফারির ভুলে ভারতীয় সময়ে রাত দশটা পর্যন্ত। ফাইনাল ম্যাচের মঞ্চে প্রধান অতিথি ছিলেন যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন সহ অন্যান্য কর্মকর্তারা। সেই সময় দুই দলকেই যোগ্য চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়। ভারতীয় দল প্রতিবাদ করে মাঠের বাইরে চলে গেলেও পরে তারা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ঠিকই যোগ দেয়। দুই দলের অধিনায়ক ও সহ অধিনায়ক মঞ্চে উঠে প্রধান অতিথির হাত থেকে একসঙ্গে ট্রফিও নিয়েছিলেন। তবে টাই ব্রেকারের সাডেন ডেথের স্কোর যখন দুই দলের এগারো এগারো গোল, তখন হঠাৎ করেই শ্রীলঙ্কার ম্যাচ কমিশনার ডি সিলভা রেফারিকে ডেকে টসের মাধ্যমে ফাইনাল ম্যাচ শেষ করতে বলেন। রেফারিও আইন না দেখে দুই দলকে দুই দলের অধিনায়ককে ডেকে টস করতে ভারত জিতে যায়। সেই সময় ভারতের মেয়েরা আনন্দ শুরু করে দেন। তবে এখানে বন্ধুরা, বাংলাদেশ দল এর প্রতিবাদ জানায়। তারা টুর্নামেন্টের আইনের বই দেখতে বলে আয়োজকদের। তারা দেখে কোথায় টসের মাধ্যমে বিজয়ী ঘোষণা করার কথা উল্লেখ নেই। কমলাপুরের বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়ামের ফাইনাল ঘিরে তারপরেই তুমুল নাটকের শুরু হয়। রেফারি তারপর ভারতকে ফের সাডেন ডেথ শুরু করতে বললেও পুরো দল নিয়ে বেরিয়ে চলে যান ভারতের কোচ। তিনি আর দল নিয়ে মাঠেই ফেরেননি। ম্যাচ কমিশনার আধা ঘন্টা সময় দিয়েছিলেন ভারতীয় দলকে মাঠে ফিরতে আসার জন্য, কিন্তু ভারতের মেয়েরা আর ম্যাচ খেলেনি। নিজেদের অক্ষমতা ঢাকার জন্য বাংলাদেশের আয়োজকরা দুই দলকেই যোগ্য চ্যাম্পিয়ন ঘোষণা করেন। নির্ধারিত নব্বই মিনিটের ম্যাচের স্কোর ছিল এক এক। ভারত আট মিনিটে গোল করে এগিয়েছিলেন। ইনজুরির সময়ে গোল করে নাটকীয়ভাবে ফাইনাল ট্রাইব্রেকারে নিয়ে যান বাংলাদেশের গোলদাতা সাগরিকা। ট্রাইব্রেকারে দুই দলই পাঁচটি করে গোল করলেন। ভাগ্য নির্ধারণের জন্য শুরু হয় সাডেন ডেথ। দুই দলেরই এগারো জন করে খেলোয়াড় গোল করেন। তারপরে মাঠে নাটকের সূত্রপাত হয়।